আর যাব না বেগুন তুলিতে।
ও ওয়াও,
শালা কত দূর যাবি? তুই যাবি দৌড়ে, আমি যাব বাইকে।
মোর আইডি দেখলু?
দাঁড়া, বাজারে কেউ আছে ফোন দেই, গাড়িটা আটকাবে। হ্যাঁ, মোবাইলও নিয়ে গেছি চোরে, বাইকও নিয়ে গেছি চোরে। এখন আমি কি করব? এই গ্রামে কেউ কি আছে আমাকে সাহায্য করবে?
বেশি ভারী হয়ে গেল। ওই খাসির গোছের ওজন বেশি, বুঝছো? ওই খাসির গোস না কিনে গরু গোস কেনাটাই ভালো ছিল। ওই সাথে আবার মাছ আছে।
হুম, আমি গোস কিনা লোক চিনি। ব্যাগের ভিতরে কি এত ভারী?
হুম, গোস কিনা লোক তো চেনো, গোস চেনো। এখানে দেখো কিসের কিসের গোস আছে। এখানে কিন্তু গরুর গোসও আছে, খাসির গোসও আছে, আবার দেখো মহিষের গোসও আছে।
আসলে খেয়ে না দেখলে তো আর বোঝা যায় না। এত গোস কি করবি? বাড়িতে মিলেট টেলেট আছে নাকি?
মুখে রুচি নেই, খাইতে গেলে ইচ্ছা করে না, ওই জন্য ভাজিয়ে গুজিয়ে পনেরো বিশ কেজি গোস কিনলাম।
পনেরো বিশ কেজি? তা তোর বাপও তো বাঁচি নাই, তুই তো কিচ্ছুই করিস না, কাম কাজ তো কিচ্ছুই করিস না, আবার তুই সপ্তাহে সপ্তাহে নানা বাড়ি যাস, তা তুই এত টাকা কই পাইলি?
ও হ্যাঁ, আমারই ভুল। ওই পেট্রোল ইঞ্জিনে তো ডিজেল দিলে চলে না, আর গরিব মানুষের তো গোস্ত খাওয়া দাঁত থাকে না, ওই ঢুকতে চাইলেও চাবানোর শক্তি থাকে না। ও হ্যাঁ, আমারই ভুল।
আরে না, তোর বাড়িতে তো ফ্রিজও নাই, আর তোর বাড়িতে তোর মা তুই ছাড়া তোর বউটো তো কেউ নাই। তা পনেরো বিশ কেজি মাংস কেনা বেশি হয়ে গেল না? তা রাতে হইতে হইতে তো মাংস নষ্ট হয়ে যাবে। তা রাতে দিয়া একটু খায়া কমাই দেয়া মনে।
তা রাতে যা কি করবা, রাতে তো মাংস রান্না করা হবে না। ওই সকালবেলা বাজার গেছিলাম, ওই ওইখানে দুইটা চার কেজি চার কেজি মাপের ইলিশ পাইছি, ওইটা আনছি, ওইটা রাতে খেয়ে শেষ করবো। কালকে দেখা যাক, গোস্ত রানিং হলেও হতে পারে। থাকো, গেলাম, মাংস নষ্ট হয়ে যাইতে পারে।
হিসেব তো মেলে না। তো ওইটুকু ব্যাগের মধ্যে গরুর মাংস, মহিষের মাংস, আর ফের খাসিরও মাংস। তা ও ও এত টাকা পাইলো কই? ও তো লাভের উপরে টাকা আনতে পারবে না, কারো কাছ থেকে ধার করে তো আনতে পারবে না। তো হিসাব তো মেলে না। ও আমি তো আবার বাজারে যাচ্ছিলাম মুলু কিনতে। হায় রে আমার কপাল, আমার কপালে মুলু আর বেগুন ছাড়া কিছুই জুটে না।